4 চাকা তো দূরের কথা, দু চাকাও আপনি পাবেন না ৭০,০০০ টাকা দিয়ে। একটা বাইক কিনতে গেলেও 1 লাখ টাকা লাগে, একটা স্কুটার কিনতে গেলেও 1 লক্ষ টাকা লাগে, কিন্তু এই গাড়ি পাবেন মাত্র ৭০,০০০ টাকা দিয়ে। এবং ৭০,০০০ টাকার সঙ্গে আপনি ফুল ট্যাঙ্ক তেল ফ্রি পাচ্ছেন। আসুন এবং পুজোর সময় আপনার পরিবারকে 4 চাকায় চাপান। ব্লকবাস্টার ৮০,০০০ টাকা দাম, মাত্র ৮০,০০০ টাকা দিয়ে আপনি অল্টো বাড়ি নিয়ে যেতে পারেন।
সার্ভিসটা বলুন, শুধু তেলটা বললাম না, তিনটে সার্ভিসও ফ্রি দেবো তো, সার্ভিস বুক দেবো।
অ্যানসন্স car বাজার মানেই অফার।
অনলি 1,30,000। কত বড় গাড়ি, কি কন্ডিশনে সিডান গাড়ি দেখে নিন।
গাড়ি দেখুন, টেস্ট ড্রাইভ নিন, চেক করুন, আমাদের শোরুম ভিজিট করুন। এবং
আপনি দামটা একটু বেশি বললেন, এটা ৭০,০০০ টাকায় দেবো, অনলি 70, 10-এর গাড়ি ৭০,০০০ টাকা দেবো, ফুল ট্যাঙ্ক ফিউল দেবো অ্যান্ড তিনটে সার্ভিস দেবো।
ওনাদের যেহেতু পেট্রোল পাম্প, তাই তেল ফ্রি দেবে ফুল ট্যাঙ্ক। আর যদি ফুল ট্যাঙ্ক তেল ফ্রি না দেয়, তার দায়ও কিন্তু Murshidabad Today নেবে।
1,30,000 টাকায় দেবো এটা অনলি। 13-র 28-এর গাড়ি, ডিজেল
লেখাই আছে এসবিআই, অর্থাৎ এই গাড়ির কন্ডিশন ভালো হবে। তার
গাড়ি চালিয়ে খুব শান্তি। এইটা দেবো আপনার 1,40,000 টাকা অনলি।
2,99,000 টাকা দিয়ে 7 সিটার গাড়ি আপনি নিয়ে যেতে পারেন।
কেউবি 17-27 আছে, এটাও দেবো আপনার 2,99,000 টাকায় অনলি।
1 2 3, তিনটে গাড়ি, এবং ওইখানে আরও দুটো গাড়ি আছে।
22-এর গাড়ি আছে, 18 গাড়ি আছে, 17 গাড়ি আছে, ওগুলো দেখুন, যেটা পছন্দ হবে নেবেন। যে রেটটা আমি দিচ্ছি আপনাদেরকে, স্ক্রিনে যে নাম্বারে চলছে কল করে নেবেন।
নিয়ে গিয়ে পুজোর সময় ঘুরুন, চালান, 1 মাস ব্যবহার করুন, আবার আসুন, 10,000 টাকা লেস যাবে, আবার 2 লক্ষ টাকা আপনি পেয়ে যাবেন। 2,55,000 টাকা দিয়ে অগ্নার আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। অ্যানসন্স car বাজারে আপনি আসলেই আপনার রেঞ্জের মধ্যে আপনার পকেট পারমিট করবে সেই ধরনের গাড়ি এখানে পাওয়া যায়।
যে রেটটা দিচ্ছি মুর্শিদাবাদ টুডেকে, দাদা এসেছে সামনেও একটা ব্যক্তি, সেই জায়গা থেকে আরও রেট অন the table দাদার জন্য কম আছে।
এই হলো স্পেশাল গাড়ি। হ্যাঁ,
এটা মাফিয়া গাড়ি আপনার XUV 500, যারা একটু ভালোভাবে গাড়ি চালাতে চায়, গাড়ির ফিল নিতে চায়, সেই গাড়ি এটা। পোলো মানে ইয়ং জেনারেশন জানে, কলকাতার ছেলেপেলে। গাড়িটা কি কন্ডিশন আছে আর কি লুক, অনলি 3 লক্ষ টাকা।
আপনার পকেট পারমিট করবে, যে দামের গাড়ি আপনি চাইবেন অ্যানসন্স car বাজারে সেই দামের গাড়ি পাবেন।
টেবিলে এসে বসতে হবে, আপনার নাম নিতে হবে, আমরা একটা রেট করে দেবো, আপনি সেটা সামঞ্জস্য হয়ে খুশি হয়ে যাবেন।
use car নিয়ে আজ আমরা আবার চলে এসেছি অ্যানসন্স car বাজার। হ্যাঁ, অ্যানসন্স car বাজার মানেই অফার। যে কোনো গাড়ি আপনি নেবেন, প্রত্যেকটা গাড়ির সাথে আপনি ফুল ট্রাঙ্ক ফিউয়েল অর্থাৎ তেল আপনি বিনা পয়সায় পাবেন। সে পেট্রোল হোক আর ডিজেল হোক, যে কোনো তেল আপনি গাড়ি নিলেই বিনা পয়সায় পাবেন। হ্যাঁ, nadia র পলাশিতে অ্যানসন্স car বাজারে আসুন, আজকে আমরা গাড়ি দেখব। এই অ্যানসন্স car বাজারের কর্তৃপক্ষ যারা আছে তারা কি বলছে আসুন আমরা শুনবো। হ্যাঁ,
নমস্কার, এন সন্সের পক্ষ থেকে আপনাদের সকল ভিউয়ার্স এবং দর্শকদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন আমাদের এন সন্স car বাজারে, গাড়ি নিতে হবে তার কোনো ব্যাপার নয়, আপনি আসুন, এসে গাড়ি দেখুন, টেস্ট ড্রাইভ নিন, চেক করুন, আমাদের শোরুম ভিজিট করুন এবং দেখুন।
কর্তৃপক্ষ আছেন সঙ্গে।
আমার কিছু বলার নেই, ভাই বলল। বিষয়টা হচ্ছে যে আপনারা আমাদের car বাজারে আসুন, এসে গাড়িগুলি দেখুন, দেখে তারপর গাড়িগুলো নেন। তেলটা বড় ব্যাপার না, অ্যামাউন্টটাও মেনলি হচ্ছে গাড়িটা কী পরিবেশে আছে সেই গাড়িটা দেখে তারপর কিনুন। রেটটাও হয়ে যাবে, উনি কোনো অসুবিধা নেই, যে রেটটাই আমি দেবো তারপর আপনার অন the table কিছু আছে, তো ইনশাল্লাহ সব হয়ে যাবে। আপনারা অবশ্যই আসুন, গাড়ি দেখুন, নিয়ে যান, এইটুকু অনুরোধ।
কলকাতার সঙ্গে পাল্লা দেয় এখন মুর্শিদাবাদ এবং nadia য় যে সমস্ত use car শোরুম আছে, আর সেই use car শোরুম নিয়ে আজকে আমরা চলে এসেছি অ্যানসন্স car বাজারে। use car মানেই অ্যানসন্স car বাজার। হ্যাঁ, আর অ্যানসন্স car বাজারে যদি আপনি গাড়ি নিন তাহলে ফুল ট্রাঙ্ক তেল ফ্রি পাবেন। তার কারণ অ্যানসন্স car বাজার যাদের, তাদের পাশে দেখছেন ওই পেট্রোল পাম্প, ওনাদের যেহেতু পেট্রোল পাম্প তাই তেল ফ্রি দেবে ফুল ট্রাঙ্ক। আর যদি ফুল ট্যাঙ্ক তেল ফ্রি না দেয় তার দায়ও কিন্তু Murshidabad Today নেবে। আসুন আজকে আমরা গাড়ি দেখা শুরু করব। প্রথমেই দেখছি একটা দুর্দান্ত কালারের ট্রাইবার। হ্যাঁ,
এটা আপনার 21-এর টাইবার আছে, RXT আছে, গুড কন্ডিশন আছে, দারুণ কালার দেখুন, অল্প চলা আছে, মাত্র 5,40,000 টাকা দেবো।
আচ্ছা, 5,40,000 টাকা দিয়ে ট্রাইবার। হ্যাঁ, পরে আবার দেখছি একই কালারের আবার একটা ট্রাইবার।
সেম, এটা 19-এর আছে, এটা অল্প চলা আছে, 29 ট্যাক্স এটা, এটাও ফার্স্ট ওনার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার 4,99,000 টাকা দেবো।
4,99,000 টাকা দিয়ে আপনি ট্রাইবার নিয়ে যেতে পারেন অ্যানসন্স car বাজারে। হ্যাঁ, পরে একটা দেখছি এই গাড়িটা হচ্ছে কুইড।
এটা অ্যাপ্রক্স আপনার 22-এর কুইড বলতে পারেন, RXL আছে এটা, বাট আমরা সব ফিটেড করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম নেবো 3,45,000 টাকা।
3,45,000 টাকা দিয়ে কুইড আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। আর সঙ্গে হ্যাঁ 100% একদম ফুল ট্যাঙ্ক তেল ফ্রি পাবেন। পরে দেখছি একটা হুন্দাইয়ের গাড়ি।
এটা আপনার হুন্ডাইয়ের অরা আছে, এটা আপনার এস মডেল আছে, এটা আপনার সুপার কন্ডিশন আছে, অল্প চলা আছে। দেখুন কালারটা দেখে বুঝতে পারবেন গাড়ির কি কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা নেবো 5,30,000 টাকা।
হ্যাঁ, 5,30,000 টাকা দিয়ে ওরা আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। পরের গাড়ি দেখছি একটা ড্যাটসনের। হ্যাঁ,
এটা ডাটসানের রেডিগো প্লাস, এটা আপনার অনলি 17-27, জাস্ট কিছু চলা আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম নেবো আপনার হচ্ছে 2,99,000 টাকা।
2,99,000।
7 সিটার, এটা 7 সিটার রেডিগো প্লাস, কালার কন্ডিশন দেখে নিন, গাড়ি দেখবেন তারপর নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আগে দেখাশোনা ফ্রি, গাড়ি নিতে হবে না, গাড়ি চালাবেন দেখবেন তারপর গাড়ি নেবেন। আর তেল, আদারওয়াইজ সার্ভিস সব কিছুই পাবেন এখানে আমার কাছে।
2,99,000 টাকা
আর 3টে সার্ভিস ফ্রি পাবেন, 3টে সার্ভিস আমরা সার্ভিস বুক দেবো, যে গাড়ি আমাদের সঙ্গে কিনবেন 3টে সার্ভিস আমরা ফ্রি দেবো আপনাদের।
তিনটে। হ্যাঁ, 2,99,000 টাকা দিয়ে 7 সিটার গাড়ি আপনি নিয়ে যেতে পারেন এবং প্রত্যেকটা গাড়ির সঙ্গে আপনি 3বার সার্ভিসিং পুরো ফ্রি পাবেন। হ্যাঁ, এটাই অ্যানসন্স car বাজারের বৈশিষ্ট্য। হ্যাঁ, পরে একটা দেখছি দুর্দান্ত কালারের ব্যালেনো। হ্যাঁ, ব্যালেনো এখনকার ইয়াং জেনারেশন যারা আছে তাদের খুবই পছন্দের গাড়ি। হ্যাঁ, এই ব্যালেনো কত টাকায় দেবেন?
এটা 17-27 আছে, এটা ফার্স্ট ওনার আছে, গুড কন্ডিশন আছে।
এটা আপনার মেবি বিচের মডেল আছে, মিডল car মডেল আছে। তো এটা আমরা সব ফিটেড করে দিয়েছি, সব কিছু ওকে আছে। কালারটা দেখুন কি সুন্দর কালার। এই গাড়িটার দাম নেবো 4,30,000 টাকা।
4,30,000 টাকা দিয়ে ব্যালনও আপনি বাড়ি নিয়ে যেতে পারেন অ্যানসন্স car বাজার থেকে। পরের গাড়ি একটা দেখছি দুর্দান্ত কালারের টিগর। হ্যাঁ, এই টিগর কত টাকায় দেবে?
এটা টিগর 19-এর আছে, এক্সজেড আছে, মার্কেট ফিটিং আছে। এটার দাম নেবো আপনার হচ্ছে 4,20,000 টাকা।
গাড়িতে দেখা যাচ্ছে সব রকম ফেসিলিটি আছে, তার কারণ সাজানো গোছানো গাড়ি, সেই রকম টিগর আপনি পাচ্ছেন 4,20,000 টাকা অ্যানসন্স car বাজারে। ফার্স্ট লেনের থেকে সেকেন্ড লেনে আমরা চলে এসেছি। হ্যাঁ, প্রথমেই দেখছি একটা সুজুকি আর্টিগা। হ্যাঁ, এই আর্টিগা কত সালের এবং কত টাকা দাম?
এটা আপনার হচ্ছে 14-র গাড়ি, 29 ট্যাক্স, ভিডিএ আছে, 7 সিটার, ভাড়া খাটানোর জন্য বেটার।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার দাম আছে আপনার 4,15,000 টাকা অনলি, 29 সাল অব্দি ট্যাক্স।
4,15,000 টাকা। 4,15,000 টাকা দিয়ে আর্টিগা, এরকম 7 সিটারের আর্টিগা আপনি বাড়ি নিয়ে যেতে পারেন অ্যানসন্স car বাজার থেকে। আসুন পরের গাড়ি আমরা দেখব। পরের গাড়ি হুন্দাইয়ের, এটা কি গাড়ি আছে?
হুন্ডাই এক্সেন্ট আছে, এটা 14-র 29 ট্যাক্স, 2,99,000 টাকা।
2,99,000 টাকা দিয়ে গাড়ি পাচ্ছেন। এবং এই যে গাড়িটা ছিল একজন ব্যাংক কর্মীর, হ্যাঁ লেখাই আছে এসবিআই, অর্থাৎ এই গাড়ির কন্ডিশন ভালো হবে, তার কারণ আর ব্যাংক এবং বাড়ির মধ্যে যাতায়াত করছে। আসুন পরের গাড়ি আমরা দেখব, আবার একটা হুন্দাইয়ের, এটা কি গাড়ি আছে?
হুন্ডাই এটা আপনার গ্র্যান্ড স্পোর্টস আছে, স্পোর্টস, এটা 17-27 আছে।
গ্র্যান্ড স্পোর্টস। আচ্ছা,
এটা দিয়ে দেবো অনলি আপনার 3,30,000 টাকা, অনলি 3,30,000, 17-27।
3,30,000। কত সালের গাড়ি? 17-27, 17 সালের গাড়ি আপনি 3,30,000 টাকা দিয়ে পাচ্ছেন অ্যানসন্স car বাজারে। আসুন পরের গাড়ি আমরা দেখব, স্পোর্টস আবার একটা। হ্যাঁ, এটা কি গাড়ি আছে?
এটা কেউবি আছে, এটা কেউবি 17-27 আছে, এটাও দেবো আপনার 2,99,000 টাকায় অনলি, অনলি।
আচ্ছা, হ্যাঁ, 2,99,000 টাকা।
কন্ডিশন দেখুন, কালার দেখুন।
হ্যাঁ, দুর্দান্ত কালার, দুর্দান্ত কন্ডিশন, আসলেই আপনার পছন্দ হবে। 6 সিটার গাড়ি আপনি পাচ্ছেন অ্যানসন্স car বাজারে। হ্যাঁ, আসুন এবং আপনার পছন্দের মতো গাড়ি আপনি বাড়ি নিয়ে যান এবং সঙ্গে অবশ্যই ফুল ট্রাঙ্ক তেল ফ্রি, যেটা অন্য জায়গায় আপনাকে দেবে না, সেটাই দেবে অ্যানসন্স car বাজারে। পরের গাড়ি আমরা দেখবো। হ্যাঁ, এটা কি গাড়ি আছে?
এটা ওয়েগানার আছে 16-র, এটা আপনার 16 আছে 26, এটা আপনার ফার্স্ট ওনার আছে, এটা গুড কন্ডিশন আছে।
ওয়াগনার। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম নেবো আপনার হচ্ছে 2,55,000 টাকা অনলি।
2,55,000 টাকা দিয়ে ওয়াগনার আপনি বাড়ি নিয়ে যেতে পারেন এবং এই পুজোর সময় আপনার পরিবারকে নিয়ে বেড়াতে পারেন। আসুন পরের গাড়ি আমরা দেখব। পরের গাড়ি দেখছি ডাটসন। হ্যাঁ হ্যাঁ,
এটা রেডি গো 5 সিটার, এটার দাম আছে 17-27 ফার্স্ট ওনার, এটার দাম আছে আপনার অনলি 2,15,000 টাকা।
প্রথম দ্বিতীয়র পর থার্ড লেনে চলে এসেছি। হ্যাঁ, থার্ড লেনের প্রথম গাড়ি
এটা SS4 আছে, আপনার টপ মডেল গাড়ি, 10-এর আছে, অ্যাপ্রক্স 11-র কাছাকাছি, 2-1 মাস কম। তো এটা দিয়ে দেবো অনলি আপনার 1,30,000 টাকা, অনলি 1,30,000। কত বড় গাড়ি, কি কন্ডিশনে সিডান গাড়ি দেখে নিন।
1,30,000 টাকা দিয়ে এতটা বড় গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। হ্যাঁ, আসুন এবং এই পুজোর সময় আপনি গাড়ি প্রথমে দেখুন, টেস্ট ড্রাইভ নিন, তারপরে আপনি গাড়ি বাড়ি নিয়ে যান। হ্যাঁ, ব্লকবাস্টার ৮০ হাজার টাকা দাম, মাত্র ৮০ হাজার টাকা দিয়ে আপনি অল্টো বাড়ি নিয়ে যেতে পারেন। ৮০ হাজার টাকার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল ফ্রি পাবেন। হ্যাঁ, অ্যানসন্স কার বাজারে এইরকমই অফার, তাই তো?
হ্যাঁ একদমই, এটা তো আপনার 12-র আছে, LXI Alto, বিখ্যাত সেই অল্টো, আমরাও ছোটোবেলায় চড়েছি অল্টো, দারুণ গাড়ি। 12-27 আছে, সেকেন্ড ওনার আছে, মাত্র ৮০,০০০ টাকায়। ফুল ট্যাঙ্ক ফিউল আছে, 3টে সার্ভিস ফ্রি আছে। সার্ভিসটা বলুন, শুধু তেলটা বললাম না, 3টে সার্ভিসও ফ্রি দেবো তো, সার্ভিস বুক দেবো।
মানে ৮০ হাজার টাকা দিয়ে আপনি গাড়ি নিয়ে যাবেন, ফুল ট্যাঙ্ক তেল ফ্রি পাবেন, তিনবার সার্ভিসিং আপনি করতে পারবেন সম্পূর্ণ বিনা পয়সায় অ্যানসন্স কার বাজারে। আসুন পরের গাড়ি আমরা দেখব। ৭৫ হাজার টাকা দিয়ে গাড়ি, হ্যাঁ মাত্র ৭৫ হাজার টাকার গাড়ি, সঙ্গে আপনি ফুল ট্যাঙ্ক তেল ফ্রি আর পাবেন তিনবার সার্ভিসিং। হ্যাঁ, তিনবার পর্যন্ত সার্ভিসিং সম্পূর্ণ বিনা পয়সায় অ্যানসন্স কার বাজারে। হ্যাঁ, এই গাড়ি কি গাড়ি আছে?
এটা আপনি একটু বেশি বলে ফেললেন। এইটা স্যার আপনার সেভরোলে স্পার্ক আছে, হোয়াইট কালার, আপনি দামটা একটু বেশি বললেন।
হ্যাঁ,
এটা ৭০,০০০ টাকায় দেবো, অনলি 70, 10-এর গাড়ি ৭০,০০০ টাকা দেবো, ফুল ট্যাঙ্ক ফিউল দেবো অ্যান্ড 3টে সার্ভিস দেবো।
কি বলে ৭০ হাজার টাকা দিয়ে? হ্যাঁ, ৪ চাকা তো দূরের কথা, ২ চাকাও আপনি পাবেন না ৭০ হাজার টাকা দিয়ে। একটা বাইক কিনতে গেলেও ১ লাখ টাকা লাগে, একটা স্কুটার কিনতে গেলেও ১ লক্ষ টাকা লাগে, কিন্তু এই গাড়ি পাবেন মাত্র ৭০ হাজার টাকা দিয়ে এবং ৭০ হাজার টাকার সঙ্গে আপনি ফুল ট্যাঙ্ক তেল ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, আর তিনবার সার্ভিসিং সম্পূর্ণ বিনা পয়সায় অ্যানসন্স কার বাজারে আসুন এবং পুজোর সময় আপনার পরিবারকে ৪ চাকায় চাপান এখান থেকে গাড়ি নিয়ে গিয়ে। ফোর্ডের কি গাড়ি আছে এটা?
ফোর্ড ফিগো আছে, 13-র গাড়ি, 28 ট্যাক্স, ডিজেল গাড়ি, ডিজেল, 13-র গাড়ি, 28 ট্যাক্স, ডিজেল। এটাও দারুণ রেটে দেবো। আসুন পুজোর সময়, সামনে পুজো, শুভ একটা মানে উৎসব, বড় উৎসব আমাদের বাঙালিদের, সেই জায়গা থেকে এই গাড়িটা কিনুন। ডিজেল, 24 কিলোমিটার মাইলেজ, এটা দেবো অনলি 1,30,000 টাকায়।
আচ্ছা, ১ লক্ষ।
1,30,000 টাকায় দেবো এটা অনলি। 13-র 28-এর গাড়ি, ডিজেল, ফোর্ড ফিগো।
যারা মনে করছেন হ্যাঁ পুজোর সময় ২ চাকা গাড়ি কিনবো, না কিনে এইরকম গাড়ি কিনতে আসুন ১,৩০,০০০ টাকা দিয়ে এবং এই পুজোর সময় আপনার পরিবারকে নিয়ে ঘুরুন। পরের গাড়ি আমরা দেখবো। হ্যাঁ,
এটা আপনার মারুতি সুজুকি জেন এসেছিলো, এটা 10-এর আছে, এটা আপনার 25 সাল অবধি ট্যাক্স আছে।
আচ্ছা,
এটা ফার্স্ট ওনার গাড়ি, গুড কন্ডিশন গাড়ি, দেখে নিন, উঁচু গাড়ি, চালিয়ে খুব শান্তি। এইটা দেবো আপনার 1,40,000 টাকা অনলি, অনলি 1,40,000।
১,৪০,০০০।
মার্কেটে আপনি এই কন্ডিশনের গাড়ি 1,60,000 70 নিচে পাবেনই না। পুজোর জন্য স্পেশাল অফার আছে আমার এই লাইনের গাড়িগুলি, আর সব গাড়িই আছে অফার, কম রেট আছে, অন the টেবিলও আছে। আপনি এই গাড়িগুলি দেখুন, আসুন, রেট করুন, নিয়ে যান।
1,40,000 টাকা দিয়ে এই ধরনের গাড়ি পাওয়া যাচ্ছে অ্যানসন্স কার বাজারে। আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখছি, এটা সুজুকির কি গাড়ি আছে?
এটা রিটস আছে, এটা আপনার রিটস 13 28, এটাও ফার্স্ট ওনার, এটাও কম রেটে দেবো।
রিটস। আচ্ছা,
এটা এত কম রেটে দেবো, এই গাড়ি এই কন্ডিশনে চারো টায়ার নতুন, এই রেটে কেউ গাড়ি আপনাদের দিতে পারবে না। এটা 2,10,000 টাকায় দেবো মাত্র।
2,10,000।
আসুন পুজোতে নিন, ঘুরুন, আবার আপনি ঘুরিয়ে এক মাস চালিয়ে আমাকে দিয়ে যান, 10,000 টাকা লেস করে, কোনো চাপ নাই।
কি বলে, পুজোর সময় নিয়ে যান গাড়ি, আপনি নিয়ে গিয়ে পুজোর সময় ঘুরুন, চালান, এক মাস ব্যবহার করুন, আবার আসুন, মাত্র 10,000 টাকা কম, অর্থাৎ 2,10,000 টাকা দিয়ে আপনি যদি কেনেন 10,000 টাকা লেস যাবে, আবার 2 লক্ষ টাকা আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এই রকমই কন্ডিশনের গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল ফ্রি পাচ্ছেন আর তিন তিনবার সার্ভিসিং পাচ্ছেন। হ্যাঁ, এই পুজোর সময় যেগুলো গাড়িগুলো দেখছি, প্রত্যেকটা গাড়ি এইগুলো দেখতে পাচ্ছি কম দামের, অর্থাৎ অ্যানসন্স কার বাজারে আপনি আসলেই আপনার রেঞ্জের মধ্যে আপনার পকেট পারমিট করবে সেই ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। হ্যাঁ, এরপরের আমরা গাড়ি একটা দেখছি। হ্যাঁ, এই গাড়ির কত টাকা দাম, তার কারণ এই গাড়ির চাহিদা আছে।
এটা অমনি গুড কন্ডিশন, এটা অলরেডি বুকেড, হ্যাঁ এটা বুক হয়ে গেছে, এটা আপনাকে দিতে পারছি না, এটা গাড়িটা লোন চলছে, যে কোনো দিন নিয়ে যাবে।
হ্যাঁ, বুকেট। হ্যাঁ, অমনি বুক হয়ে গেছে, তাই দেখাতে পাচ্ছি না। আসুন পরের গাড়ি আমরা দেখব।
আরও গাড়ি আছে আমার অফিসের সামনে, সেগুলি দেখে নিন। 22-এর গাড়ি আছে, 18 গাড়ি আছে, 17 গাড়ি আছে, সেগুলি দেখুন, যেটা পছন্দ হবে নেবেন। যে রেটটা আমি দিচ্ছি আপনাদেরকে, স্ক্রিনে যে নাম্বারে চলছে কল করে নেবেন, নাম্বারগুলির মধ্যে যে রেটটা দিচ্ছি মুর্শিদাবাদ টুডেকে, দাদা এসেছে, সম্মান ব্যক্তি, সম্মানীয় একটা ব্যক্তি, সেই জায়গা থেকে আরও রেট অন the table দাদার জন্য কম আছে।
অ্যানসন্সের গাড়ি এখনো শেষ হয়নি। হ্যাঁ, ওখান থেকে আমরা চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তিন তিনটে, 1 2 3, তিন তিনটে গাড়ি, এবং ওইখানে আরও দুটো গাড়ি আছে। হ্যাঁ, আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম ওই পিছনের গাড়িগুলো। আসুন এই গাড়িগুলো এবার আমরা দেখবো। এই কটা স্পেশাল গাড়ি আছে। প্রথম গাড়ি, হ্যাঁ, স্পেশাল দুর্দান্ত একটা কালার, অরেঞ্জ কালার। হ্যাঁ, এই গাড়ি কি আছে, কত টাকা দাম?
এটা আপনার সিটন 22-এর গাড়ি আছে, অ্যাপ্রক্স 22-এর 23-এরই গাড়ি ধরুন, নতুন গাড়ি আছে 22 থেকে 23-এর মধ্যে, C3।
হ্যাঁ, আচ্ছা,
এইটার দাম নেবো 5,55,000 টাকা, দারুণ গাড়ি, 5,55,000 টাকা, 22-এর গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 26,000 চলা।
5,55,000। হ্যাঁ, গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, দুর্দান্ত কালার, উপরটা হচ্ছে ব্ল্যাক এবং এখানে হচ্ছে অরেঞ্জ, দুর্দান্ত কালার, একদম নতুনের মতো কন্ডিশন, 22-23-এর গাড়ি, সেই গাড়ি পাওয়া যাচ্ছে অ্যানসন্স কার বাজারে। হ্যাঁ, পরের গাড়ি একটা দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, দুর্দান্ত। হ্যাঁ,
এটা সুইফট ডিজায়ার আছে, 17-র VXI, এটা আপনার গুড কন্ডিশন, মাত্র 28,000 টাকা, 28,000 চলা, 28,000 কিলোমিটার চলার, bumper to bumper original paint.
হ্যাঁ হ্যাঁ,
28,000 চলা মানে কি বুঝতে পারছেন? এইটার দাম নেবো মাত্র 5,40,000 টাকা। মার্কেটে বিক্রি হচ্ছে 5,70,000 টাকা, আমি 5,40,000 টাকা বিক্রি করছি।
5,40,000 টাকা দিয়ে এই ধরনের সুইফট ডিজায়ার আপনি বাড়ি নিয়ে যেতে পারেন এবং পুজোর সময় আপনার পরিবারকে ঝাঁ চকচকে একটা মাত্র 28,000 কিলোমিটার চলা সেই গাড়িতে আপনি চাপাতে পারেন আপনার পরিবারকে। আসুন পরের গাড়ি একটা, হ্যাঁ বড় গাড়ি, এই হলো স্পেশাল গাড়ি। হ্যাঁ
এটা মাফিয়া গাড়ি, আপনার XUV 500।
হ্যাঁ
এটা আপনার W3 আছে, বাট আমরা অ্যান্ড্রয়েড সিস্টেম আদারওয়াইজও লাগিয়ে দিচ্ছি। এটা একদম গুড কন্ডিশন গাড়ি আছে, দেখুন সিলভার কালার। এটা আপনার 27 অব্দি ট্যাক্স আছে, সেকেন্ড ওনার আছে। এটার দাম নেবো আপনার 6 লক্ষ টাকা। যান 6 লক্ষ নয়, 5,90,000 টাকা নেবো।
5,90,000।
গাড়ি দেখুন, গাড়ির টায়ার দেখুন, কন্ডিশন দেখুন।
দুর্দান্ত কালার এবং দুর্দান্ত কন্ডিশনের বড় গাড়ি। হ্যাঁ, এই রকম গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন, তার কারণ প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা পার্টসই দেখা যাচ্ছে ঝাঁ চকচকে গাড়ি, সেই গাড়ি আপনি নিয়ে যেতে পারেন অ্যানসন্স car বাজার থেকে। আসুন পরে আরও যে গাড়ি আছে এই গাড়িগুলো দেখবো। প্রথম গাড়িটা, হ্যাঁ ব্লু বিউটি, কি গাড়ি আছে এটা?
এটা আপনার পোলো আছে, পোলো।
বলো। হ্যাঁ
এটা 14/29 আছে, ফার্স্ট ওনার আছে, গুড কন্ডিশন আছে পোলো। যারা একটু ভালোভাবে গাড়ি চালাতে চায়, গাড়ির ফিল নিতে চায়, সেই গাড়ি এটা। পোলো মানে ইয়ং জেনারেশন জানে, কলকাতার ছেলেপেলে, আমাদের এই লোকাল ছেলেপেলে অত বেটার জানে না পোলো সম্বন্ধে। তো এই গাড়িটার দাম আছে আপনার হচ্ছে 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা মাত্র।
29 ট্যাক্স, আপনার অল্প চলা, অরিজিনাল পেন্ট আছে, বাম্পার টু বাম্পার। আপনি দেখে নিন গাড়িটা কি কন্ডিশন আছে আর কি লুক। অনলি 3 লক্ষ টাকা।
স্মার্ট বয় যারা, স্মার্ট লোকদের জন্য, হ্যাঁ পোলো গাড়ি, সেই পোলো গাড়ি মাত্র 3 লক্ষ টাকা দিয়ে অ্যানসন্স car বাজারে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, পরে আবার একটা হন্ডার একটা কি গাড়ি এটা?
এটা হুন্ডা CRV আছে উইথ সানরুফ, সানরুফও আছে, 17/27, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা,
গাড়িটা হালকা পাতলা একটু কাজ আছে, যেটুকু আছে আমরা করিয়ে দেবো। আর কোনো কাস্টমার যদি বলেন আমরা নিজে করে নেবো, সেটাও আছে। আমার গাড়িটা কেবলমাত্র এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার দাম নেবো আমরা 5,40,000 টাকা।
5,40,000।
একদম অল্প চলা আছে, দারুণ কন্ডিশন গাড়ি। গাড়ি চালিয়ে দেখে নেবেন, তারপর নেবেন।
হ্যাঁ
সঙ্গে তো সার্ভিস আছে, ফ্রি ফিউল আছে, আর আমাদের ভরসা আছে, আপনার ভরসাও আছে।
হ্যাঁ, অ্যানসন্স car বাজারে গাড়ি নিলেই আপনি তিন তিনবার সার্ভিসিং পাবেন এবং গাড়ি যখন এখান থেকে নিয়ে যাবেন আপনি ফুল ট্যাঙ্ক ফিউয়েল পাবেন, অর্থাৎ সে পেট্রোল হোক আর ডিজেল হোক, আপনি একদম ফুল ট্যাঙ্ক তেল পাবেন এই অ্যানসন্স car বাজারে। আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। অ্যানসন্স car বাজারে এতক্ষণ আপনারা গাড়ি দেখছিলেন, হ্যাঁ দুর্দান্ত অফার এবং আপনার পকেট পারমিট করবে। যে টাকা দামের আপনি চাইবেন, যে দামের গাড়ি আপনি চাইবেন অ্যানসন্স car বাজারে সেই দামের গাড়ি পাবেন। আসুন এখানে কর্তৃপক্ষ তিনি কি বলছেন শুনবো।
একটা কথাই বলবো, আপনারা আসুন আমার শোরুমে, গাড়িটা দেখুন, গাড়ি দেখে গাড়ি নিয়ে যান। আগেও একটা কথা বলেছি, আমাদের এইখানে মেনলি হচ্ছে গাড়ির কন্ডিশন থাকে, মানে মেনলি হচ্ছে গাড়ি গিয়ার, বক্স, আপনার সাসপেন্সার, আদারওয়াইজ এগুলি থাকে, ওইগুলি দেখার আছে। বডি তো আপনি 2-5 হাজার খরচ করে করেই নিতে পারবেন। তো সেই জায়গা থেকে গাড়ি আমাদের চালিয়ে দেখবেন, তারপর গাড়িটা নেবেন। এটা আমার রিকোয়েস্ট। আমি থাকি না থাকি, আমার ভাই থাকে, আমার ম্যানেজার থাকে, গাড়ি দেখবেন। আর যে রেটটা দিলাম, স্ক্রিনে যে নাম্বারগুলি চলছে, ওই রেটে থেকেও রেট কিছু কম হয়ে যাবে, সেটা টেবিলে এসে বসতে হবে, আপনার নাম নিতে হবে, আমরা একটা রেট করে দেবো, আপনি সেটা সামঞ্জস্য হয়ে খুশি হয়ে যাবেন। এইটুকুই আমার বলার আপনাদের।
অন টেবিলে বসবেন, তার আগে মুর্শিদাবাদ টুডের নাম নেবেন, তবেই আপনি সেই ডিসকাউন্টটা পাবেন। হ্যাঁ, এবার আমি বলবো অ্যানসন্স car বাজার আসবেন কিভাবে। হ্যাঁ, এটা হচ্ছে 34 নম্বর জাতীয় সড়ক। হ্যাঁ, আপনি যদি কলকাতা থেকে যদি কৃষ্ণনগর হয়ে আসেন, তা পলাশী যেখানে বাস স্ট্যান্ড, সেখান থেকে আপনি 3 কিলোমিটার আসবেন। 3 কিলোমিটার আসার পথেই বাঁ দিকেই আপনি দেখতে পাবেন অ্যানসন্স car বাজার। আর যদি আপনি শিলিগুড়ি বহরমপুর হয়ে আসেন, তাহলে রেজিনগর, ওইদিকে রেজিনগর থেকে 7 কিলোমিটার, 7 কিলোমিটার আসার পরই আপনি দেখতে পাবেন একটা পেট্রোল পাম্প, তার পাশেই হচ্ছে অ্যানসন্স car বাজার। এই অ্যানসন্স car বাজারে আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। তার কারণ এখানে যেটা আমরা দেখলাম ৭০ হাজার টাকা দিয়ে গাড়ি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, মাত্র ৭০ হাজার, ৮০ হাজার, 1,30,000, অর্থাৎ যেটা আপনার দু চাকা গাড়ির দাম, একটা বাইক একটা স্কুটারের যে দাম, সেই দামে আপনি গাড়ি পাচ্ছেন, সঙ্গে 3টে সার্ভিসিং পাচ্ছেন ফ্রি এবং সঙ্গে ফুল ট্রাঙ্ক তেল ফ্রি পাচ্ছেন। আর কি চাই? আপনি আসুন এবং এখান থেকে গাড়ি নিয়ে গিয়ে পুজোয় আপনার পরিবারের সঙ্গে আনন্দ করুন। nadia র পলাশী থেকে স্বপন কারিকর, Murshidabad Today.